পল্লির ধুলোমাটিতে স্কুল শিক্ষক গড়েছেন পাঠাগার ও জাদুঘর। কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলা, গ্রামের নাম উত্তর বড়ভিটা। উপজেলা সদর থেকে এই গ্রামটি ৪ কিলোমিটার দূরে। এ গ্রামে বাস করেন স্কুল শিক্ষক তৌহিদুল ইসলাম সরকার। তিনি শুধুই স্কুল শিক্ষকই নন, তিনি শিশু সাহিত্যিক, গীতিকার ও সাহিত্য সাংস্কৃতিক সংগঠক। পল্লির ধুলোমাটিতে প্রগতিশীল এই স্কুল শিক্ষক গড়েছেন লেখক জাদুঘর ও পাঠাগার। জাদুঘরে ঠাঁই হয়েছে বাংলা ভাষা ও সাহিত্যের মূল্যবান দলিল, আর পাঠাগারে রয়েছে ৫,০০০-এরও বেশি বই। স্কুল শিক্ষকের জাদুঘর ও পাঠাগার সমাদৃত সর্বমহলে। বিস্তারিত দেখুন আমাদের ফুলবাড়ী কুড়িগ্রাম প্রতিনিধি মোস্তাফিজুর রহমান জাহাঙ্গীরের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। জানা গেছে, প্রগতিশীল এই স্কুল শিক্ষক ২০১০ সালে উপজেলার শাহবাজার হাটের পাশে নিজের অর্থে কেনা ২ শতাংশ জমিতে রংধনু পাঠাগার প্রতিষ্ঠা করেন। এ পাঠাগারে বই পড়ার অনুকূল পরিবেশ না পেয়ে পুনরায় ২০১৪ সালে নিজ বাড়ির পাশে ২ শতাংশ জমির উপর নিজ নামে আরেকটি পাঠাগার স্থাপন করেন। এ পাঠাগারে পার্শ্ববর্তী স্কুলগামী শত শত শিক্ষার্থীকে তিনি বইমুখী করেছেন। প্রতি সপ্তাহে ১৫০ শতাধিক শিক্ষার্থীর হাতে বই তুলে দেন। বইয়ের সাথে দেন চকলেট, কলম ও খাতা। বছর শেষে সেরা পাঠক পুরস্কার। পাঠাগারটিতে বইয়ের সংখ্যা এখন ৫,০০০-এর বেশি। তথ্য প্রযুক্তির এ সময়ে এই পাঠাগারের পাঠকের সংখ্যা অবাক হবার মতো। শিক্ষার্থীদের হাতে বই তুলে দেওয়ার পাশাপাশি নিজের প্রতিষ্ঠিত এ পাঠাগার থেকে ১০ বছর ধরে এলাকার মহৎ ব্যক্তিদের তিনি দিয়ে আসছেন গুণীজন সম্মাননা। কুড়িগ্রাম সব্যসাচীর লেখক সৈয়দ শামসুল হকের জন্মজেলা। এই লেখক ও কবির প্রতি তৌহিদুল ইসলামের ভালোবাসার অন্ত নেই। তিনি শুধুই সৈয়দ হক মঞ্চ স্থাপন করেই ক্ষান্ত হননি, বরং ২০১৬ সালে ২ শতাংশ জমিতেই তিনি স্থাপন করেছেন কবি সৈয়দ শামসুল হক কালচারাল ক্লাব। লিখেছেন এই কবির জীবনী গ্রন্থ। শিশু সাহিত্যকে সমৃদ্ধ করতে ক্লাবের পক্ষে ২০২১ সালে চালু করেছেন সৈয়দ শামসুল হক শিশু সাহিত্য পুরস্কার। বার্ষিক এই পুরস্কারের অর্থমূল্য ২০,০০০ টাকা। এসব আয়োজনে কারো নিকট থেকে তিনি কোনো চাঁদা গ্রহণ করেন না। শিক্ষকতা করে যা পান তার অর্ধেক ব্যয় করেন এইসব সামাজিক কর্মকাণ্ডে। ২০২১ সালে কথাসাহিত্যিক আনোয়ারা সৈয়দ হকের হাত দিয়ে এই পুরস্কারের শুভ সূচনা ঘটে। ইতোমধ্যে ফারুক নওয়াজ, স.ম. শামসুল আলম, রমজান মাহমুদ, দিলরুবা নীলা, নিলয় নন্দী ও আক্তারুল ইসলাম এ পুরস্কারে ভূষিত হয়েছেন।
এই জাদুঘরে রয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদিত ১৪০ বছর পূর্বের বঙ্গদর্শন, প্রমথ চৌধুরী সম্পাদিত ১১০ বছর পূর্বের সবুজপত্র। এছাড়াও মাসিক প্রবাসী, মাসিক ভারতবর্ষ প্রভৃতি শত বছরের অসংখ্য পুরাতন সাহিত্য পত্রিকা। দৈনিক পত্রিকাও রয়েছে অসংখ্য, বিশেষ করে পাক ভারত যুদ্ধের সময়ের দৈনিক পাকিস্তান, ৭০-এর নির্বাচনের ফলাফল নিয়ে দৈনিক ইত্তেফাক, মুক্তিযুদ্ধের সময়ের অসংখ্য দৈনিক পত্রিকা এবং দেশ স্বাধীনের পর বঙ্গবন্ধুর প্রথম জন্মদিন ১৭ই মার্চের দৈনিক পূর্বদেশ ও দৈনিক বাংলার বাণী পত্রিকার বিশেষ সংখ্যাসহ অসংখ্য দৈনিক পত্রিকা। ২ শতাধিক প্রয়াত কবি লেখকের তথ্য সম্বলিত ছবি, শত বছর পূর্বের বেশ কিছু বই, আরও অনেক কিছু। বাংলা ভাষা ও সাহিত্যের মূল্যবান দলিলে সমৃদ্ধ পল্লীর ধুলো মাটিতে গড়ে ওঠা এ জাদুঘরে প্রবেশ করলে আপনি বাংলা সাহিত্যের ইতিহাসের সুদূর অতীতে পৌঁছে যাবেন। রাজধানীর বাইরে ও বাংলা একাডেমির লেখক জাদুঘরের পরেই বলা যায় এটিই দেশের দ্বিতীয় লেখক জাদুঘর। একজন অভিভাবক ও সাংবাদিক মোস্তাফিজুর রহমান জাহাঙ্গীর বলেন,
আমার দুই মেয়ে গীতিকার তৌহিদুল ইসলাম পাঠাগারের নিয়মিত পাঠক। সেখানে বই আনতে গেলেই বাচ্চাদের হাতে চকলেট ও কলম দেয়া হয়। পাঠাগারের এমন উদ্যোগ শিশুদের বই পাঠে আগ্রহী করে তুলছে। আমি মনে করি এমন উদ্যোগ আসলেই প্রশংসার দাবি রাখে।
বঙ্গভাষা লেখক জাদুঘরের পরিচালক মাহফুজার রহমান জানান,
শেষের দিকে এই বঙ্গভাষা লেখক জাদুঘরের উদ্বোধন করা হয়। উদ্বোধনের পরে এটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। তখন থেকেই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং দেশের বিভিন্ন অঞ্চলের বিভিন্ন পেশার মানুষ এখানে এসে এই জাদুঘরটি পরিদর্শন করেন। আমরা জাদুঘরটিকে সমৃদ্ধ করার যে প্রচেষ্টা সেটা অব্যাহত রেখেছি। এখানে বিভিন্ন ধরনের যে দুর্লভ বই, কবি সাহিত্যিকের লেখা, এগুলো আমরা সংরক্ষণ করেছি। এটি যিনি প্রতিষ্ঠাতা ওনার ব্যক্তিগত উদ্যোগেই আমরা এই কার্যক্রমগুলো চলমান রেখেছি। তবে যদি সরকারি বা বেসরকারি কোনো পৃষ্ঠপোষকতা আমাদের সঙ্গী হয় তাহলে এটা আরো দ্রুত সমৃদ্ধ করার যে কাজটা সেটা সম্পন্ন করতে পারব।
পাঠাগার ও জাদুঘর নিয়ে তৌহিদুল ইসলামের কাছে তার ভবিষ্যৎ পরিকল্পনার কথা জানতে চাইলে তিনি বলেন,
জাদুঘর হলো বঙ্গভাষা লেখক জাদুঘর। বাংলা ভাষা সাহিত্যের অতীত ঐতিহ্য ধারণ করাই হলো এই জাদুঘরের মূল লক্ষ্য উদ্দেশ্য। আমরা এখানে বাংলা ভাষার শত বছরের পুরাতন অসংখ্য পত্র পত্রিকা, শত বছর পূর্বের কিছু বই সংগ্রহ করেছি। এখানে দৈনিক পত্র পত্রিকাও আছে পুরাতন, আছে মুক্তিযুদ্ধের অতীত ঐতিহ্য। ৫টি গ্যালারি জুড়ে এগুলো ডিসপ্লে করা আছে দর্শকদের জন্য। আমাদের সংগ্রহে আরো অনেক পুরাতন দুর্লভ পত্র পত্রিকা আছে, যেগুলো আমরা জায়গার স্বল্পতার জন্য এগুলো দর্শকদের জন্য দেখাতে পাচ্ছি না। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আছে যা সামনে এই যে জমিটা দেখা যাচ্ছে, এই জমিটাতে আমাদের 14% একটা জমি, এই জমিতে আমরা পরবর্তী সময়ে একটা ভবন করব। যদি কোনোভাবে সরকারের সহায়তা পাই তো সেটা আমাদের জন্য ভালো, না হলে ব্যক্তি উদ্যোগেই আমাদের এটা করতে হবে। হবে ওকে।